আদর্শহ দুর্গামাত পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাজে গোটা দশে অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টকে খেলনা কর ওরা দেশে নাচ গান না নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমু বলনা করে জুতোর নিচে পেরেক রা বাল্যে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়ো মোড়ক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নখের আওয়াজ রাখিস পোশাক নতুন কিংবা ছেঁড়া তিং গোটা চা অনেক হলো বোজাগরণ অনেক হল মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকে ঘোর অভাব চেষ্টা তবু রাখিস দাঁড়ি হারার আগে থামিস না দুলফিতে ন এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা মা নিষ এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা